হ্যালো গাইজ, আজকের ভিডিওটিতে থাকছে আমরা পিকনিকে কি কি করলাম এবং কত মজা করলাম সব কিছু। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
Oh my god.
সর্বপ্রথম আমরা আখাতে আগুন ধরালাম, তারপরে সুন্দর সুন্দর করে খিচুড়ি পাক করার জন্য প্রস্তুত। এদিকে হিমু কি সুন্দর করে গান বাজাইতেছে আর সে দাঁত বের করে খিলখিল করে হাসতেছে এবং মেশিনটা খুব জোরে তার জোরে জোরে বাতি জ্বলতেছে এবং এপাশে ছোটো বাচ্চারা আরও খুবই খুশি হয়ে আছে আমরা পিকনিক খাচ্ছি সেজন্য।
ইস, মিথ্যে কথা।
তারপর আমরা বক্স আনছি দু তিন দুই তিনটা এবং এটা আমাদের পিকনিকের ম্যাচ। এদিকে হান্ডি ধরে টানাটানি খিচুড়ি পাক করবে সেজন্য। যাই হোক, তারপর খিচুড়ি হান্ডিটা চড়ে দিলাম। তারপর এদিকে ছোটরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং বহুত মজা করতেছে এবং নাচানাচি আরও সুন্দর করে করতেছে, আরও নাচতেছে আবার পড়তেছে, যেন আমাদের চেয়ে ওরাই বেশি মজা করতেছে পিকনিকে, সুন্দর করে মজা করতেছে, ভালোই লাগতেছে আমাদের এই ছোটদের মজা দেখে।
ইস, মিথ্যে কথা।
কিছুক্ষণ পর আমরা আবার হ্যাঁ, দেখলাম খিচুড়ি পাকার ওখানে কি হলো, এরা তাবুও নাচ শেষ করতেছে না। এখন আমরা যাবো খিচুড়ি পাকারে, ওখানে দেখবো কি গেছে। এই যে সজীব ভাই কবি কাটতেছে, তারপর দেখা যাক কবি কাটাও কতদূর হয়। সে কিন্তু ভালো কবি কাটে, আমরা সবাই জানি, আর সে বাড়ির কাজ সব কিছু করে।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
তারপরে দেখছি খুব সুন্দর মতো মনোযোগ দিয়ে কবি কাটতেছে। তারপর এই পাশে আমরা দেখলাম আবার অনেকেই আবার মরুচ কাটতেছে, মরুচ সুন্দর করে ছিলাতেছে এবং এপাশে আবার সবাই কি কি ময় মশলা দিবে সেগুলো নিয়ে গণাপড়া করতেছে একটা কড়াইতে। আবার মরুচগুলো নিয়ে নিতেছে সেলিম হাতে এবং কবি ধোয়াধুয়ি, ওই কবিগুলো ধোয়াধুয়ি আবার শুরু করলো। ধোয়াধুয়ির পর আবার কবিগুলো একটা বাটিতে রাখলো সে সুন্দর করে। অবশ্যই সেলিম খুব কাজ করে, আমরা সেটা জানি, যে কোনো পরিবেশনাতে হলে সেলিম সেটা খুব কাজ করে। এদিকে হিমু হান্ডি ধরে নড়াচড়া করতেছে, এদিকে সেলিমের এই কবি তোলা শেষে হচ্ছে না। এদিকে আরও আকাশ জাল ভালো করে দিচ্ছে, এদিকে পানি গরম দেওয়া শেষের পথে, এবার পানি গরম দেওয়া শেষের পথে এবার আকাশ জাল আরও সুন্দর করে জ্বলছে। এদিকে মশলা তেল সবগুলো দিচ্ছে, কারণ খিচুড়ি পাক করবে সেজন্য। তারপর আমরা এদিকে সেলিম আবার হলুদ দিল, দেখেন আপনারা, আহ সেই টেস্ট হবে। তারপর দেখা যাক কী হচ্ছে। এদিকে সবাই সুন্দর করে কাজ করতেছে মনোযোগ দিয়ে। এদিকে হিমু ও আবার হান্ডিটির কড়াইয়া ধরে ধরে আছে এবং এপাশে মরিচগুলো ভালো করে করে নাড়াচাড়া করতেছে। ইস, আমার জিভে পানি এসে গেছে। অনেক ভালো হবে অবশ্যই খিচুড়িটা, জানা আসা যাক, কারণ পাকওয়ানি নিজেই সেলিম এবং হিমু। সাথে সাথে আমি একটু করে সাথে সাথে আমি একটু করে দিই। এই পাশে সোহাগ আবার ও মশলা দিচ্ছে সে ভালো করে ঢেলে। এই যে সোহাগ সোহাগ একটু এই যে সেলিম, দেখা যাক। তারপরে সেলিম সুন্দর করে আবার তেল অনেকগুলো ঢালিয়ে দিল। এবার সে চকমক করে মরুচ পেঁয়াজ সবগুলো খিচির মিচির করতেছে, আহ টেস্ট বেশি টেস্ট হবে। এবার সে মরুচ আবার কম হলো, সেজন্য আমাদেরকে বললো আবার মরুচ নিতে। এবার সে শুভ চাচা কী করলো, মরুচ খাট থেকে আবার মরুচ নিয়ে আসলো। মরুচ ছিটতেছি, দেখেন আপনারা, আমরা মরুচ ছিটতেছি মানে তাজা মরুচ, সেটা আমরা দিব এখন, সেটা নিয়ে যাচ্ছি এখন, দেখা যাক কী করা যায়। এবার সে শুভ চাচা আর আস্তে আস্তে মরুচগুলো চেরা প্রায় শেষের দিকে। আমি বললাম শুভক বললাম মরুচগুলো দেখাও, এই যে মরুচগুলো দেখা যাচ্ছে কি টসটসা মরুচ। যাই হোক, এপাশে দেখা যাক চাউল চড়ে দিছে, ওই অবস্থায় আমরা ওই মরুচগুলো একটা একটা করে দিলাম, ওই যে দেখতে পারছেন। যাই হোক, যে ভেরি ভেরি মজা হবে সেটা জানা যাচ্ছে।
খিচুড়িগুলো অনেক সুন্দর হবে। এদিকে গরম পানি আসছে, আস্তে আস্তে সেগুলো ভালো করে নাড়ানাড়ি করতেছে। নাড়ানাড়ি না করলে তো খিচুড়িগুলো লেগে যাবে, সেই কারণে। যাই হোক, এগুলো আবার ঢেকে ঢুকে দিলাম। এই পাশে আবার জাল দেওয়া শুরু করলো সবাই, সুন্দর করে সেলিম জোরে জোরে ঘাটতেছে, কারণ লেগে গেলে তো সমস্যা। এই পাশে লিমন আবার কুচি কুচি করে পেঁয়াজ কাটতেছে, দেখুন মনোযোগ সহকারে কাটতেছে, কারণ লিমন এসব কাজে খুবই পারদর্শী, আমরা সেটা সবাই ভালো করে জানি। লিমন খুব দায়িত্ববান। এই পাশে পানি আবার ঢেলে দিলাম ওই চাউলগুলোতে, এবার আরও ভালো করে একটু নাড়ানাড়ি করতেছে। এবার দেখা যাক কী করা যায়। আবার ভালো করে আমরা সবাই নাড়ানাড়ি করে আবার ভালো করে সবাই জাল সুন্দর করে দিচ্ছি, ঢাকনাটা ঢেকে দিচ্ছি, আগুন সেই সুন্দর করে জ্বলতেছে। এবার আমরা একটু মজা করলাম, সবাই মিলে বললাম গান গাইবো, সুন্দর করে সবাই গান গাইলাম। মজা, আমার পিকনিকে সবচেয়ে বেশি মজা হলো এই গান গাওয়াটা, আসলে খুবই ভালো লাগতেছে। এখন আমাদের সবাই সুন্দর করে গান গাইতেছে। এই পাশে দেখা যাক খিচুড়ির অবস্থা, তো যাই হোক কী হোক আমরা এখানে সবাই পাশে একাই চাচ্ছু। যাই হোক, খিচুড়ি নামানামি শেষ, শেষ সব কিছু কমপ্লিট, এখন খিচুড়ি উপরে দিবে। যাই হোক, ব্লগটি কেমন লাগলো আশা করি ভালো লাগছে।